যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেছেন সরকার চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে সহায়তা করা হবে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি ক্যাথরিন ওয়েস্ট বলেন বাংলাদেশে এখন একটি ক্রান্তিকাল চলছে সরকার যে কাজ করছে তাতে আমাদের সমর্থন থাকবে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় ড ইউনুসের ভিষনের দিকে যুক্তরাজ্য তাকিয়ে রয়েছে এ সময় দলগুলোর মধ্যে সমছোতার কথাও বলেন তিনি এছাড়া পাচার হওয়া টাকা ফেরাতে যুক্তরাজ্য সহায়তা করবে বলেও জানান তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যের ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে তিনি চাইলে যে কোনো সময় বিদেশে যেতে পারেন তিনি আরও বলেন সংস্কার শেষে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নেই এ সময় নির্বাচন নিয়ে ব্রিটিশ সরকারের আগ্রহ রয়েছে বলেও জানান তিনি রিফাত আরাই ইসলাম একুশে সংবাদ